ঘুরি ঘুরাইয়ের মসজিদ সিরিজের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো পুরান ঢাকায় অবস্থিত মুঘল সাম্রাজ্যের মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে নির্মিত পুরাতন আরেকটি মসজিদ, যার নাম খান মোহাম্মদ মসজিদ অথবা খান মৃধা মসজিদ, যা নির্মিত হয়েছিল এগারোশো ষোলো হিজরিতে, অর্থাৎ সতেরোশো চার অথবা সতেরোশো পাঁচ খ্রিস্টাব্দে। সেই সময়ে ঢাকায় নিয়োগপ্রাপ্ত প্রধান বিচারক কাজী এবাদুল্লাহর নির্দেশে নির্মিত হয় এই মসজিদটি। মসজিদটি কতটা পুরনো তার প্রমাণ মিলে বাইরের প্রাচীরের ক্ষয়ে যাওয়া নয় ইঞ্চি ইট এবং লাল মাটির মিশ্রণ দেখে। খান মোহাম্মদ মৃধা মসজিদ বাইরে থেকে যতটা দুর্বল দেখা যায়, ভিতরে তার ঠিক উল্টোটি। ভিতরে তার এখনও রয়েছে সেই জৌলস এবং মুঘল স্থাপত্যের সেই নিদারুণ নকশা এবং মজবুত নিদর্শন। চলুন আপনাদেরকে ভিতর থেকে দেখাই খান মোহাম্মদ মসজিদের সৌন্দর্য। প্রায় তিন বিঘা জায়গার উপর নির্মিত মূল মসজিদ অংশটি। মূল মসজিদটি একটি বেদির উপর নির্মিত। নিচতলায় রয়েছে আতশালয় বা অস্ত্রখানা, দ্বিতীয় তলায় অবস্থিত মসজিদের মূল অংশটি। নতুন করে সংস্কার করে দুই পাশে তৈরি করা হয়েছে আধুনিক বাগান। দুই পাশের বাগানের মাঝখান দিয়ে হাঁটার সময় চোখে পড়বে আপনার খান মোহাম্মদ মসজিদের প্রবেশের মূল সিঁড়িটি, যে সিঁড়িটি আপনাকে নিয়ে যাবে মসজিদ কমপ্লেক্সের মূল জায়গাটিতে। ধারণা করা হয় মসজিদটি নিচে ছিল মুঘল সাম্রাজ্যের ওই সময়ের অস্ত্রাগার, যেখানে থাকত গোলাবারুদ ও অনেক ঘোড়া। সিঁড়ির দুই পাশে রয়েছে নামাজ পড়ার জন্য প্রশস্ত দুইটি জায়গা। খোলা জায়গায় এখানে মানুষ অহরহই নামাজ পড়ে। ভেবে দেখুন একবার, তিনশো দশ বছর আগের তৈরি করা এই সিঁড়িগুলি। সিঁড়িগুলি তৈরি হয়েছে মুঘল স্থাপত্যের যে মূল উপাদান ছিল লাল মাটির সিমেন্ট ও কচি পাথর দিয়ে। নিচ থেকে সতেরো ফুট উঁচু সিঁড়ি বেয়ে উঠে মূল ফটক দিয়ে ভিতরে ঢুকলেই আপনার চোখ জুড়িয়ে যাবে মুঘল সাম্রাজ্যের সেই ঐতিহাসিক নিদর্শন দেখে।
মুঘলদের তৈরি বেশিরভাগ মসজিদই সাধারণত তিন গম্বুজ বিশিষ্ট হয়ে থাকে, এটিও তার ব্যতিক্রম নয়। খান মোহাম্মদ মৃধা মসজিদও প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তিন গম্বুজ বৈশিষ্ট্য একটি মসজিদ। চারপাশে রয়েছে চারটি মিনার সহ ছোটোখাটো আরও বেশ কয়েকটি মিনার ও টারেট। মূল মসজিদটির চারপাশের দেয়াল জুড়ে রয়েছে অসংখ্য ছোট ছোট নকশি করা মিনার। কোনোটি উঠে গিয়েছে সরাসরি মিনারের সাথে, কোনোটি গম্বুজের সাথে, অথবা কোনোটি সরাসরি যুক্ত হয়েছে টারেটের সাথে। খান মোহাম্মদ মসজিদের সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটি রয়েছে সেটি হচ্ছে উপরের এই শিলাপাথরটি, যেখানে হরফ করে লেখা আছে ফার্সি ভাষায় মসজিদটির নির্মাণ সাল এবং মসজিদের নির্মাতা খান মোহাম্মদ মৃধার নাম। যদিও খান মোহাম্মদের সম্পূর্ণ ইতিহাস কোথাও পাওয়া যায়নি। মসজিদটি সাধারণত তিন ফটক বিশিষ্ট। মূল অংশে প্রবেশের জন্য মাঝখানে রয়েছে মূল ফটকটি, যেটি চওড়া এবং উচ্চতায় সবচেয়ে বড়, এবং এর চৌখাট তৈরি করা হয়েছে কালো পাথর দিয়ে। মাশাল্লাহ। মসজিদের বাইরে যতটাই চোখ জোড়ায় সৌন্দর্য দেখে, ভিতরে ততটাই মন ঘুরায় এর প্রশান্তি নিয়ে। মেহরাবের বরাবর উপরে রয়েছে তিন গম্বুজের সবচেয়ে বড় গম্বুজটি, যার দুই পাশে রয়েছে যথাক্রমে ছোট দুটি আরও গম্বুজ। মসজিদের ভিতরের অংশটুকু সচরাচর মুঘলদের তৈরি সকল মসজিদের মতো হলেও এটিকে ব্যতিক্রম করেছে এর খুব খুব সাধারণ নকশা। খুব বেশি জাঁকজমকপূর্ণ নকশা নেই, তবে যথারীতি রয়েছে মুঘলদের তৈরির নির্মাণ ছাপ। রয়েছে সেই সময়ের ব্যবহৃত কালো পাথর এবং লাল চুনামাটির অপরূপ মিশ্রণ। অপরূপ এই মসজিদটি ভ্রমণ করতে হলে ঢাকায় এসে যে কাউকে লালবাগে আসা মাত্র জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দেবে লালবাগের ঐতিহাসিক এই খান মোহাম্মদ মসজিদটি। বরাবরের মতোই মুঘলদের তৈরি যে নির্মাণ শৈলীটি আমার সবচেয়ে বেশি অবাক করে সেটি হচ্ছে ওই সময় আধুনিক যন্ত্রপাতি ছাড়াও এর নির্ভুল পরিমাপ।
খান মোহাম্মদ মসজিদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর সামনের থেকে পিছনের দিকে সৌন্দর্য আরও বেশি। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই খান মোহাম্মদ মসজিদের পিছনের দিকটি, যেখানে রয়েছে প্রশস্ত ছাদ এবং গগনচুম্বী সব মিনার ও টারেট। অন্যান্য মসজিদের তুলনায় খান মোহাম্মদ মসজিদের টারেট মিনার দুইটি বেশি রয়েছে। পুস্তক থেকে জানা মতে মোট টারেটের সংখ্যা রয়েছে ষোলোটি। ছাদের চারপাশ জুড়ে রয়েছে প্রশস্ত দেয়াল, যা তৈরি হয়েছে সেই ঐতিহাসিক লাল মাটি এবং নয় ইঞ্চি ইট দিয়ে, এবং পানি নিষ্কাশনের জন্য রয়েছে সর্বাধুনিক ব্যবস্থা। মসজিদের প্রতিটি মিনারই যেন দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। প্রতিটি মিনার, প্রতিটি টারেট, প্রতিটি গম্বুজ অসাধারণ নকশায় তৈরি, অসাধারণ শক্তি নিয়ে তৈরি করা হয়েছে, যা তিনশো দশ বছর পরও রয়েছে ঠিক নতুনের মতোই। মসজিদটিতে আসলে অবশ্যই এর পিছনটা দেখবেন, কারণ এর পিছনটা দেখলেই বোঝা যায় যখন তৈরি হয়েছিল তখন এই মসজিদ কতটা সুন্দর ছিল, কতটি আকর্ষণীয় ছিল। খান মোহাম্মদ মসজিদ সর্বদা সর্বক্ষণই সবার জন্য উন্মুক্ত থাকে। এটি ভ্রমণের জন্য কোনো প্রবেশ মূল্য দিতে হয় না, দিতে হয় না কোনো পরিচয়পত্র। মসজিদটিতে এখনও নিয়মিত কোরআন শিক্ষা দেওয়া হয়।
উমিরু ইল্লা, জোরে জোরে পড়ো সবাই। ওয়ামা
মূল মসজিদের উত্তর দিকে রয়েছে তিন কক্ষ বিশিষ্ট আরেকটি ভবন, যেখানে মূলত ইমাম মুয়াজ্জিনরা বসবাস করেন এবং নিয়মিত বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দান করেন।
মুনফাসিল বলে এবং উপরের চিহ্নটি চিকন হয়েছে। মদের হরফের পরে অন্য শব্দের শুরুতে হামজা, উপরের চিহ্ন।
দ্বিতীয় তলায় মূল মসজিদটি ঘোরা শেষে আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাবো খান মোহাম্মদ মসজিদের রহস্যময় নিচতলার দুই অংশ। খান মোহাম্মদ মসজিদকে স্থানীয় লোকজন জিনের মসজিদ বলেও ডেকে থাকেন, কারণ স্থানীয়দের বিশ্বাস জিনদের যে কয়টি পছন্দের মসজিদ রয়েছে এই পুরান ঢাকাতে, তার মধ্যে অন্যতমই হচ্ছে এই খান মোহাম্মদ মসজিদটি।
স্ক্রিনে দেখা যাচ্ছে যে জায়গাটি, মূলত এটি ছিলেন আতশখানা বা অস্ত্রাগার। আমরা ছোটবেলা থেকেই এই জায়গাটি নিয়ে নানা রকম রহস্যময় গল্প শুনেছি আমাদের মুরব্বীদের কাছে। কে বলেছেন জিন বাঁধা আছে, কেউ বা বলেছেন এখানে রয়েছে গুপ্তধন, খাজনা ইত্যাদি, যা পাহারা দিচ্ছে চল্লিশ ফিট লম্বা একটি সাপ। মসজিদের উত্তর দিকের প্রান্তটিও একই অবস্থা, নানা রকম রহস্যে ঘেরা এই জায়গাটিও লোকমুখে প্রচলিত আছে। সাধারণত এই জায়গাটিতেই জিনদের নমাজের জন্য সবচেয়ে বেশি বরাদ্দ থাকে এবং জিনরা এই জায়গাটিতেই নমাজ পড়তে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আশি ফুট দৈর্ঘ্য এবং ষাট ফুট প্রস্থের এই নিচতলার বেদিটিতে এখন মূলত রয়েছে ছোট ছোট কিছু কক্ষ, যেখানে বাস করেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিরাপত্তায় থাকা কিছু ব্যক্তিবর্গ। ইচ্ছে ছিল নিচের বেদিটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর, কেমন ছিল তিনশো সতেরো বছরের পুরনো সেই কক্ষগুলি, কিন্তু দুর্ভাগ্যজনক কারণবশত দরজাগুলি রয়েছে সবগুলি তালা মারা এবং বাইরে বড় বোর্ডে লেখানো আছে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। সুতরাং আমরা কোনো আইনি সমস্যায় না যেয়ে বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে তিনশো সতেরো বছরের পুরনো মসজিদের উত্তরাংশ। একবার চোখ দুটি বন্ধ করে ভেবে দেখুন, তিনশো বিশ বছর আগের কথা, যেখানে নেই কোনো আধুনিকতা, কেমনভাবে দাঁড়িয়েছিল রহস্য ঘেরা এই মসজিদটি। রহস্য ও প্রাচুর্যে ঘেরা এই মসজিদটির নিচতলায় রয়েছে আরও কিছু রহস্যজনক জায়গা। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি এবং এই রহস্য উন্মোচন করতে করতেই বিদায় নিব আজকের এই পর্ব থেকে। খান মোহাম্মদ মসজিদের নিচের তলায় যে বেদিটি রয়েছে সেখানে জিনদের নামাজ পড়া ছাড়াও রহস্যের আরেকটি জায়গা রয়েছে, সেটি হচ্ছে একটি সমাধিস্থল। ধারণা করা হয় এই সমাধিটি হচ্ছে খান মোহাম্মদ মৃধার সমাধি, কিন্তু কোনো পাঠ্যপুস্তক বা ইতিহাসে কোথাও নির্দিষ্টভাবে লিপিবদ্ধ না থাকায় এখনও নিশ্চিত হওয়া যায়নি এটি যে খান মোহাম্মদ মৃধার সমাধিস্থল। সমাধিস্থলের ঠিক পিছনটিতেই রয়েছে লোহার খাঁচায় ঘেরা একটি জায়গা, একটি উঁচু বেদি। মূলত এই বেদিটির মধ্যেই ছিল একটি গভীর নলকূপ। আমরা ছোটবেলায় অনেক এসেছি, বহুবার দেখেছি এই কূপটি এবং আমরা পানিসহ এই কূপটি দেখতে পেয়েছিলাম, যা এখন নিরাপত্তার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। যেহেতু জায়গাটি প্রত্নসম্পদ অধিদপ্তরের নিয়ন্ত্রণে রয়েছে, সুতরাং বাংলাদেশে প্রচলিত প্রত্নতত্ত্ব আইন উনিশশো ছিয়াত্তর দ্বারা এই জায়গাটি পরিবেষ্টিত।
বন্ধুরা, বিদায় নিব আজকের এই মসজিদ থেকে, মুঘল আমলের মুঘল সাম্রাজ্যের তৈরি আরেকটি নিদর্শন থেকে। আগামী পর্বে দেখাবো আপনাদেরকে এইরকমই পুরনো ঢাকার আরেকটি প্রাচীন মসজিদ। সাথে থাকুন, দেশকে ভালোবাসুন, দেশের জন্য কিছু করুন। আর নতুন নতুন পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।